এই যে সাংবাদিক ভাইয়েরা আছেন, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, আপসহীন নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া শরীর অনেক অসুস্থ, সারা পৃথিবীতে জানে, শুধু বাংলাদেশ না। যদিও বাৎসরিক ওরস দেখে আমরা ছোট্ট করে একটু করবো আর কি। ওনার জন্য আপনারা সকলে প্রাণ খুলে দোয়া করবেন। যাই হোক, উনি কারা নির্যাতিত, উনি স্বৈরাচারের সাথ বিরোধী আন্দোলনে আপোষ করেন নাই। খুনি হাসিনা চিটাগাং বড় স্টেজ করে তিনবারের প্রধানমন্ত্রী এবং এই খুনি হাসিনা এক স্টেজে বলছিল যে এই স্বৈরাচারের অধীনে যে নির্বাচনে যাবে সে জাতীয় বেইমান। রাত্রেই কোটি কোটি টাকার বিনিময়ে হাসিনা বেচা কিনি হয়ে গেছে গা। এই আপসহীন নেত্রী ওই নির্বাচনে অংশগ্রহণ করেন নাই। এই জন্য আমি আপনাদের সকলকে অনুরোধ করব, যদি হিন্দু ধর্মরা মন্দিরে দোয়া করতে পারে, কাঁদতে পারে, তাইলে আপনি মুসলমান হইয়া আরেক মুসলমানের জন্য দোয়া করবেন না কেন? খ্রিস্টানরা যদি গির্জা ঘরে কাঁদতে থাকে এবং বৌদ্ধরা গতকাল, এই যে সাংবাদিক ভাইয়েরা আছেন, গতকাল বৌদ্ধ জাতেরা তাদের মহান প্রভু বলি, আল্লাহ বলি, খোদা বলি, গড বলি, ঈশ্বর বলি, ভগবান বলি, মূলে গিয়া যে যেভাবে ডাকে, ওই জন্য সকলে আপসহীন নেত্রীর জন্য দোয়া করছে, কাঁদছে। আমি ছোট্ট করে একটু মোনাজাত করব, মনস সহযোগ যোগে আপনারা দোয়া করবেন। আল্লাহুম্মা আমিন। ও মাওলা, বেগম খালেদা জিয়াকে আপনি সুস্থ করে দেন মাওলা, 18 কোটির মানুষের মা। ও মাওলা, তুমি আল্লাহর হস্তে তাদেরকে মাওলা সুস্থতা দান করে দেন। ও আল্লাহ, আপনি রহমান রহিম, আল্লাহ গফুর রহিম, আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ রহম রহিমান, আল্লাহ তুমি দয়ালু, আল্লাহ তুমি অতি দয়ালু। মাওলা, দয়া করে আমাদের এই নির্বাচন পর্যন্ত ওনারে তৌফিক করে দেন, যাতে নির্বাচন করে ইন্তেকাল করলে আমাদের কোনো আপত্তি থাকবে না। মাওলা, দয়া করে এই নির্বাচনটা দেখার সুযোগ করে দেন। খুনি হাসিনাকে ফাঁসি দেওয়ার আগ পর্যন্ত তারে ইন্তেকাল করেন না, তারে দেখা মরতে দেন মাওলা। ও মাওলা, এই অগণিত মানুষ গতকাল জুম্মায় সারা বাংলাদেশ না, সারা পৃথিবী মুসলমান দেশে মোনাজাত করেছে মাওলা। ও মাওলা, এত মানুষের কান্না কি তোমার কানে শোনো না মাওলা? মাওলা, অবশ্যই তুমি কানে শোনো মাওলা। দয়া করে আমার মাদেরকে ও আল্লাহ বাঁচিয়ে রাখুন, সুস্থতা দান করুন, সকলকে পাঞ্জাতনের উসিলায় মাফ করে দেন, মা ফাতেমার উসিলায় মাফ করে দেন, হযরত আলী কারিমুল্লাহ জহুর উসিলায় মাফ করে দেন, ইমাম হাসান হোসেনের উসিলায় মাফ করে দেন। ও মাওলা, মানুষ জাতির পিতা বাবা আদম শফিউল্লাহর উসিলায় মাফ করে দেন, মা হাওয়া বিবির উসিলায় মাফ করে দেন, মুসলমান জাতির পিতা বাবা ইব্রাহিম খলিলুল্লাহর উসিলায় আল্লাহ তুমি মাফ করে দেন। ও মাওলা, গাউসুল আজম হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী মাহবুব সুবহানী কুতুবে রব্বানী, ওনার উসিলায় মাফ করে দেন। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ উসিলায় মাফ করে দেন। বাবা ওয়াজ করণীর উসিলায় মাফ করে দেন। শামসে তাবরিজ যার নাম মনসুর হাল্লাজ মাওলা, ওনার উসিলায় মাফ করে দেন। বাংলাদেশে গাউসুল আজম বাবা ভান্ডারী মাওলানা আহমদুল্লাহ সাহেবের উসিলায় মাফ করে দেন। মাওলানা গোলাম রহমানের সাহেবের উসিলায় মাফ করে দেন। মাওলানা শফিউল বাশার মাইজভান্ডারী আমার পীর সাহেব, ওনার উসিলায় মাফ করে দেন। মইনুল ভান্ডারীর উসিলায় মাফ করে দেন। জিয়াউল হক ভান্ডারীর উসিলায় মাফ করে দেন। ও মাওলা, সিলেটের শাহজালাল শাহপরান, ইয়েমেনি, ইয়েমেনি, ও আল্লাহ, ওনাদের উসিলায় মাফ করে দেন। ব্রাহ্মণবাড়িয়া কল্যাণ শাহ মাজারের উসিলায় মাফ করে দেন। ও মাওলা, চিটাগাঙ্গে বিশাল অলির দরবার মাওলা, ওনাদের উসিলায় মাফ করে দেন। ইয়া মাওলা, মাওলা রে, মিরপুরেতে শাহ আলীর উসিলায় মাফ করে দেন। হাইকোর্টেতে খাজা শরফুদ্দিন শাহ উসিলায় মাফ করে দেন। গুলিস্তানে গোলাপ শাহর উসিলায় মাফ করে দেন। বাবুবাজার বাহার শাহর উসিলায় মাফ করে দেন। জেলখানাতে বাবা মাকুর শাহর উসিলায় মাফ করে দেন। ও মাওলা, মিলবার্গে বাবার মাজারের উসিলায় মাফ করে দেন। পোস্তগোলা বাবা রশিদ মস্তানের উসিলায় মাফ করে দেন। বিক্রমপুরে কদম আলী চান্দের উসিলায় মাফ করে দেন। বিক্রমপুরে চাঁদ মস্তানের উসিলায় মাফ করে দেন। বাবা ফরিদপুর সুরেশ্বরী জান শরীফ মাওলানার উসিলায় মাফ করে দেন। ফরিদপুরে শামপুরি শাহ সাহেবের উসিলায় মাফ করে দেন। খুলনা বাগেরহাট বাবা খান জাহান আলী অলির উসিলায় মাফ করে দেন। আখিরাতিল হাসানাতাও ওয়া কিনা আযাবান।
ওয়া সাল্লাল্লাহু আলা খাইরি খালকিহি ওয়া আসহাবিহি আজমাইন, আজমাইন, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। কালেমা তাইয়্যিব, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পেয়েছি মানিকগঞ্জ।